শারদীয় দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমার সকল বন্ধুদেরকে। আর শুভ পঞ্চমী। তো সবার ঘরে এই পুজোর সময় ভালো মন্দ যাই হোক খাওয়া দাওয়ার আয়োজন হবে, আর তার মধ্যে ভালো ভালো খাওয়ার মধ্যে থাকবে মিষ্টির নানান রকম জিনিসপত্র। তো আমি ভাবলাম যে আজকে একটা অন্যরকম জিনিস বানাই। তো এটা কি দেখছো, এই যে আমি ডিজাইনগুলো করে রেখেছি এরকম গোল গোল, একটু মানে পুরো শেপটা গোল গোল নয়, একটু চ্যাপটা চ্যাপটা টাইপের। এটা হচ্ছে আমি বালুশাহী মিষ্টি বানাতে যাচ্ছি। হ্যাঁ, বালুশাহী, এই মিষ্টিটাকে বালুশাহী বলে। আর আমাদের বাড়ির পাশেই দেখো পুজো, মাইক বাজছে, বক্স বাজছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, কারণ নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, উদ্বোধনী অনুষ্ঠান, আঁকা, তো এইরকম আর কি সব সময় এখানে বক্স বাজবে। এখন তো মানে খুব সুন্দর হইচই আর কি, সেই মাঝখানেই ভয়েস দিচ্ছি আর কি, তো শোনা যাবে হয়তো এটা, তোমরা কেউ কিছু মনে করো না, এটা কিন্তু আমার বাড়ির পাশে পুজো হচ্ছে, তা পুজোরই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, উদ্বোধনী হবে, সব কিছুর বক্সে মাইকে বাজবে আর কি, বাড়ির সঙ্গে যেহেতু পুজোটা, তো শোনা যাবে আর কি। তো এই বালুশাহী মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়েছিলাম, ময়দা দুই বাটির মতো ময়দা নিয়েছিলাম ছোট বাটি দিয়ে, আর সঙ্গে অনেকটা পরিমাণে ঘি দিয়ে ময়াম দিয়েছিলাম শুকনো ময়দাতেই আর কি, আর অল্প পরিমাণে নুন আর চিনি দিয়েছিলাম যখন ময়ামটা ঠেসছিলাম। দিয়ে হালকা জল দিয়ে যেমন করে আমরা আটা বা রুটি বানাই, আটা রুটি বানাই, সেরকম করে ময়ামটাকে ঠাসতে হবে। তো ওই ভিডিওটা আমার করা হয়নি, স্কিপ হয়ে গেছে আর কি। সেরকম করে যেমন রুটির আকারে লেচিগুলো কাটি ওরকম, তবে ময়মটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, একদম মসৃণ করে না দিলেও যেমন তেমন করেও ময়মটা দিতে হবে, এবড়ো খেবড়ো করে হলেও কিন্তু সুন্দরভাবে ময়মটা হাসতে হবে। আর এইরকম গোল গোল শেপ দিয়ে মাঝখানে একটুখানি হাত দিয়ে একটুখানি গোল করে দিয়ে তারপরে ভাজতে হবে তেলের মধ্যে। ভেজে ওই দেখো ওইদিকে আমি মিষ্টির শিরা তৈরি করে রেখে দিয়েছি, ওই মিষ্টির শিরার মধ্যে কিন্তু আমাকে ভেজাতে হবে এই যে বড়াগুলো, বড়ার আকারে যেগুলো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই বালুশাহী মিষ্টিটা। অনেক দিন আগে খেয়েছিলাম এক মানে, তারপরে আর বানানো হয়নি, তো ভাবলাম যে আজকে একটু বানাই চেষ্টা করি বালুশাহী মিষ্টিটা। আমার দিদার হাতে এটা খেয়েছিলাম, খুব ভালো বানায় আমার দিদা, তো আজকে আমিও চেষ্টা করলাম। আর এটা যখন আমার এই যে সেরা থেকে মানে মানে ভিজাবো, কিছুক্ষণ রাখবো, তারপরে তুলে নেবো। তো ওই মিষ্টির সেরাটা চিনি দিয়ে আর কি শিরাটা বানিয়েছি, যখন তুলে নেবো দিয়ে গুঁড়ো দুধ আমি কিছুটা রেডি করে রেখেছিলাম, গুঁড়ো দুধ দিয়ে উপরে একটা পুটিংয়ের মতো দেবো, দারুণ লাগবে খেতে। কখনো এই বালুশাহী মিষ্টিটা তোমরা বানিয়ে খেও। আর পুজোর সময় এরকম করে মিষ্টি জাতীয় খাবার, ঝাল রকম নানান রকম তো থাকবেই, মিষ্টিরও আইটেম অনেক কিছু, তবে এই বালুশাহী মিষ্টিটা বানিয়ে বাড়িতে তোমাদের আত্মীয় স্বজন পরিজন এলে তাদেরকে খাওয়াতে পারো, খুব সুন্দর তারা প্রশংসা করবে আর তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যখন এই মিষ্টিটা যখন আমি একটুখানি মানে ভাঙছিলাম আর কি, এই যে দেখো আমি এখানে নিয়েছি যে একটা থালার মধ্যে সাদা সাদা দেখছো, এগুলো কিন্তু হচ্ছে আমুল দুধ, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে হালকা ছড়িয়ে ছড়িয়ে রাখছি, তাহলে খেতে আরও টেস্টি লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে।
আর একটুখানি যখন ভাঙছিলাম না চিনির শিরা থেকে তুলে, এত সুন্দর নরম আর সফট হয়েছে না, খেতে দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল। যেমন আমার মেয়ে খেয়েছে, আমার বরমশাই খেয়েছে, বলছে দারুণ হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে, ভিতরটা এত সফট না, তোমরা যদি নিজে না করে খাও বুঝতে পারবে না। এরকম করে চার পাঁচটা আমি করে নিচ্ছি। আরও কিছুটা এখনও কড়াতে ভাজা চলছে আর কি, এগুলোই রেডি করছে। আর এরপরে মেয়ে চলে আসবে ক্লাব থেকে, ও কিছু খাবে, ও নিজেও খাবে আর কি। তো আমি রেডি করে রাখছি ওর জন্য আর কি। দারুণ হয়েছিল। আমি যখন মেয়েকে যখন ভেঙে খাচ্ছিল, ওর থেকে একটুখানি খেলাম, ভিতরের যে এত সুন্দর নরম তুলতুল, আর ভিতরে ভাজাটাও সুন্দর হয়েছে, সফট হয়েছে না কি বলবো, দুর্দান্ত হয়েছে এই বালুশাহী মিষ্টিটা। কখনও তোমরা ঘরে বাড়িতে বানিও, আর তোমাদের আত্মীয় পরিজন এলে তাদেরকে সার্ভ করো এই বালুশাহী মিষ্টিটা তৈরি করে ঘরোয়া পদ্ধতিতে, খুব ভালো লাগবে সবার। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সময় সবাই পুজোতে খুব আনন্দ করো, খাওয়া দাওয়া করো, ঘোরাঘুরি করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।